আসসালামু আলাইকুম, ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে যে আপনার ইতালি যাওয়ার বিকল্প রাস্তা হচ্ছে নেদারল্যান্ডস। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনিও খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে আপনি কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে Schengen এর অন্যতম দেশ ইতালিতে যেতে চান একটা ভিজিটর ভিসা নিয়ে, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে প্রচুর সংখ্যক আগ্রহী আমার ভাই এবং বোনেরা আছে যারা কিনা আমাকে প্রতিনিয়ত ফোন করে, টেক্সট করে, হোয়াটসঅ্যাপ করে, মেইল করে, যারা আসলে তারা ইতালি যেতে চায়। কারণ আমরা জানি যে Schengen এর অন্যতম একটি দেশ, বাংলাদেশিদের জন্য বিশাল একটা সম্ভাবনার শ্রমবাজার হচ্ছে ইতালিতে। ইতালির রাজধানী হচ্ছে রোম, আর খুবই প্রাচীনতম একটা শহর, সঙ্গত কারণে ভিজিট করার জন্য হলেও কিন্তু আসলে অনেক ইতালি যেতে চায়। কিন্তু আমরা জেনে আছি বা আমরা জেনে থাকি বা আমরা সবাই অবগত আছি একটা বিষয় নিয়ে যে ইতালির ভিজিটর ভিসাগুলো বাংলাদেশিদের জন্য কিন্তু যে খুব বেশি অ্যাভেলেবেল ব্যাপারটা একদম এরকম না। আবার আপনি যে অ্যাপ্লাই করলে যে ভিসা পাবেন না আমি কিন্তু তাও বলছি না। তবে হ্যাঁ, আমরা জানি যে Schengen এরিয়াতে মোটামুটি ছাব্বিশ থেকে সাতাশটা কান্ট্রি অন্তর্ভুক্ত আছে। যে কোনো একটি দেশের ভিসা যদি আপনি কোনো ক্রমে নিয়ে নিতে পারেন তাহলে ওই একটি দেশের ভিসা দিয়ে আপনার উইদাউট ভিসায়, অর্থাৎ বিনা ভিসায় আপনি অ্যানাদার কান্ট্রিগুলো, অর্থাৎ Schengen এর আদার্স যে আপনার কান্ট্রিগুলো আছে, আপনার সবকটা কান্ট্রি আপনি চাইলে ভিজিট করতে পারবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে ইতালির ফার্স্ট এন্ট্রি ইতালির জন্য কাজ করে দেখেছি এবং কি ফার্স্ট এন্ট্রি কিন্তু আমরা নেদারল্যান্ডসের জন্য কাজ করে দেখেছি যে আসলে কোনটা বেস্ট হয়। এখন সবকিছুর সমন্বয়ে আমরা একটা জিনিস বুঝতে সক্ষম হয়েছি যে যে আসলে ইতালিতে যদি আপনি দশটা ফাইল জমা দেন সেখানে ভিসা রেশিওটা আমরা দেখেছি একদম বাস্তব প্রেক্ষাপট নিয়ে, এবং কি বর্তমান সময়টাতে বিশেষ করে সামার সিজনে নেদারল্যান্ডসের প্রচুর পরিমাণ ভিসা কিন্তু অলরেডি ইস্যু হওয়া শুরু হয়েছে। ভবিষ্যতে আশা করি যে আমরা জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর পর্যন্ত মোটামুটি এই ধরনের ভিসা রেশিওগুলো মোটামুটি ভালো একটা অবস্থানে অব্যাহত থাকবে। তো যারা বর্তমান সময়টাতে ইতালিতে যেতে চাচ্ছি তাদের জন্য একটু টেকনিক করে আপনি এই কাজটা করতে পারেন। যেমন আপনার নেদারল্যান্ডস থেকে যদি আপনি ইতালিতে ফ্লাইটে যান সেক্ষেত্রে কিন্তু আপনার এক ঘন্টা সময়ের চাইতেও আপনার কম লাগবে ডোমেস্টিক এয়ারলাইন্সগুলোতে, যেগুলো Schengen এর ভিতরে ঘোরাফেরা করে। আপনি যদি চান যে আপনার বাই রোডে আপনি যাবেন ইতালিতে বাসে, ট্রেনে, মেট্রোতে করে, সেটাও কিন্তু আপনি ভেঙে ভেঙে যেতে পারবেন। সো আপনি যদি Schengen এরিয়াতে ঢুকতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনি ফার্স্ট টাইম নেদারল্যান্ডসের জন্য আপনি অ্যাপ্লাই করেন, দেন নেদারল্যান্ডসের ভিসাটা আপনি হাতে পাওয়ার পরে আপনি বাংলাদেশ থেকে ফার্স্ট এন্ট্রি নেদারল্যান্ডসে যান এবং কি নেদারল্যান্ডস থেকে আপনার যদি ইচ্ছা থাকে আপনি ফ্রান্স যাবেন, আপনি বেলজিয়াম যাবেন, সুইজারল্যান্ড যাবেন, তারপরে ইতালি যাবেন, স্পেন যাবেন, পর্তুগাল যাবেন, ওকে।
কোনো সেক্ষেত্রে কোনো আপনার কোনো বাধা নেই। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে ইতালিতে যেতে চান, আমি মনে করি আপনি এই রুটটাকে আপনি খুব ইজিলিভাবে বেছে নিতে পারেন। আবার অনেকেই আমাকে একটা প্রশ্ন করে যে ভাই আমি আসলে Schengen এ আমার ঢোকা দরকার, সেক্ষেত্রে আমি আসলে কোন কান্ট্রিকে বেছে নিতে পারি? তো সঙ্গত কারণে আমরা জানি যে যেই সমস্ত দেশের ভিসা রেশিওটা একটু বেস্ট থাকে, যেমন আপনার লাটভিয়া, তারপরে আপনার ডেনমার্ক, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার কি বলা হয় সুইডেন, নেদারল্যান্ডস, ফিনল্যান্ড, আইসল্যান্ড, এই সমস্ত দেশগুলোকে আপনি কেন্দ্র করে আপনি কিন্তু ফ্লাইট হয়ে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে নেদারল্যান্ডস হয়ে ইতালিতে যেতে চান অথবা ইতালি যাওয়ার যাদের একান্ত ব্যক্তিগত প্রয়াস বা আকাঙ্ক্ষাটা খুব তীব্র, তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সুন্দর পরিবেশে একটি ফাইল সেট আপ দিয়ে ইনশাল্লাহ ভিসা হতে পারে এই লেভেলের করে আপনাকে আমরা কিন্তু জমা দিতে পারবো ইনশাল্লাহ। আর আশা করি ইতালি নেদারল্যান্ডসের জন্য যদি আপনি ফাইল সাবমিট করেন, সেক্ষেত্রে আপনার মোটামুটি পনেরো কর্মদিবসের ভিতরে ওরা আসলে আপনাকে রেজাল্ট দিয়ে দিবে ইয়েস অর নো। তো ইতালিতে যাওয়ার ক্ষেত্রে যদি আপনি নেদারল্যান্ডস হয়ে যান আর যে দেশ হয়ে যান, ডকুমেন্টসগুলো কিন্তু ভাই একেবারে সেম হবে। আপনার প্রপার্টি ভ্যালুয়েশন থাকতে হবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি, আপনার বিজনেসের ডকুমেন্টস, আপনার টিন ট্যাক্স, ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা বিবাহিত হলে, এই ধরনের ডকুমেন্টসগুলো যদি আপনার হাতে থাকে তাহলে আপনি যে কোনো সময় আপনি নেদারল্যান্ডসের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।